নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe ডিম দিয়ে ম্যাগি। বাচ্চা বড় সবারই ভীষণ পছন্দের একটা খাবার, আর খুব চটজলদি হয়েও যায় এই Maggi recipe. তো চলো recipe টা এবার শুরু করা যাক। ম্যাগি বানানোর জন্য সবার থেকে প্রথমে নিয়েছি এখানে আমি 4 প্যাকেট ম্যাগি। এদিকে গ্যাসে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব ম্যাগি। এখানে আমি 4 প্যাকেটের মতো ম্যাগি নিয়ে নিয়েছি। এবার ম্যাগিটাকে জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। খুব বেশি ম্যাগি সেদ্ধ করব না, তাহলে গলে যাবে। ম্যাগিটাকে নামিয়ে রেখে দিয়ে অন্যদিকে ম্যাগিটাকে আমি সর্ষের তেলেই বানাবো। এখন আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে নিয়েছি দুটো ডিম। ডিমটাকে একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়ে এখন এই ডিমটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ডিমটাকে একটু নেড়ে চেড়ে একটু ভুজিয়া করে নেব। ডিমটাকে খুন্তি দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম ছোটো ছোটো টুকরো করে। ভুজিয়াটাকে এবার আমি একটা প্লেটে নামিয়ে রেখে দেব। ওই কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এখানে দুটো পেঁয়াজ নিয়েছিলাম, দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এই সময় তোমরা অন্যরকম সবজিও দিতে পারো, তোমাদের মন পছন্দ। এখানে বিনস কিংবা গাজর। এবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো নুন। নুনটা এখানে দেখে দিতে হবে, কারণ ম্যাগি মশলার মধ্যেও নুন থাকে। এরপর দিচ্ছি দেখো একটা টমেটো। টমেটোটাকে একটু কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো, নুন একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরও আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো যখন একটু নরম হয়ে যাবে তারপরে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি 4 প্যাকেটের মধ্যে যে মশলাগুলো ছিল সেই 4 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। টমেটো সসটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কম আঁচে নাড়াচাড়া করে কিছু সময় ধরে আমি একটু রান্না করে নেব। অন্যদিকে ম্যাগিটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। একটা ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এখন এই ম্যাগিটা মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপরে ম্যাগিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। খুব চটজলদি একটা recipe, খেতেও ভীষণই সুন্দর হয়। ভালো করে মিশিয়ে কিছু সময় ধরে আমি ম্যাগিটাকে এভাবেই নাড়াচাড়া করে নেব।
কিছু সময় ধরে নাড়াচাড়া করে ম্যাগিটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো। এবার ডিমের ভুজিয়াটা দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নিতে হবে। সব সময় একই রকমভাবে ম্যাগি খেতে দেখবে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে তার স্বাদও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন দেখো একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকের recipe ডিম দিয়ে ম্যাগি। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের রান্না এ পর্যন্ত।